4টায় লাইভ।
শহীদ শরীফ ওসমান হাদি হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত দেশ ও বিদেশে অবস্থানরত প্রত্যেক আসামিকে আইনের আওতায় এনে দ্রুত বিচার নিশ্চিত করা হবে বলে জানিয়েছেন নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন। শুক্রবার বিকেল ৪টায় ঝালকাঠির নলছিটি উপজেলায় শহীদ শরীফ ওসমান হাদি নামে লঞ্চ টার্মিনাল উদ্বোধনকালে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নৌ উপদেষ্টা বলেন, হাদি হত্যাকাণ্ডের বিষয়টি সরকার অত্যন্ত গুরুত্বের সঙ্গে দেখছেন। এ ঘটনায় জড়িত কেউ দেশে থাকুক বা বিদেশে, কাউকে ছাড় দেওয়া হবে না। প্রয়োজনে পার্শ্ববর্তী দেশ থেকে আসামিদের ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা হবে।
সেখান থেকেও ফিরিয়ে আনার ব্যবস্থা ডেফিনেটলি হচ্ছে। এই হাদির হত্যাকাণ্ডের বিচার শুধু না, এর পেছনে কারা জড়িত আছে সেটাও যাতে বের হয়ে আসে, যেই থাকুক দেশে বা দেশের বাইরে, তারা জনসমক্ষে এটা বিস্তারিতভাবে বলা হবে বলে আমি আশা করছি।
তিনি জানান, হাদির মৃত্যুর পরপরই নলছিটি গুরুত্বপূর্ণ এই লঞ্চ টার্মিনালটির নাম শহীদ শরীফ ওসমান হাদি নামে রাখার সিদ্ধান্ত নেন তিনি। নৌ উপদেষ্টা হিসেবে বিষয়টি তার এখতিয়ারের মধ্যে থাকায় দ্রুতই সিদ্ধান্ত বাস্তবায়ন করা হয়। তিনি বলেন, নলছিটি মানুষের যাতায়াতের জন্য এই লঞ্চঘাট একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ কেন্দ্র। তাই এটি যেন অন্য কোনো নামে নামকরণ না হয় এবং স্থায়ীভাবে শহীদ হাদির নামেই থাকে, সে বিষয়ে নিশ্চিত করতেই তিনি সরাসরি উপস্থিত হয়েছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝালকাঠি জেলা প্রশাসক মোহাম্মদ মমিন উদ্দিন, পুলিশ সুপার মিজানুর রহমান, নলছিটি উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জোবায়ের হাবিব, শহীদ ওসমান হাদির ছোট বোন মাসুমা হাদি, দুলাভাই মোহাম্মদ আমির হোসেন সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। উদ্বোধন শেষে নলছিটি মডেল মসজিদের ইমাম ও খতিব মুফতি মওলানা আতিকুর রহমান দোয়া ও মোনাজাত পরিচালনা করেন।
প্রত্যেককে সবরে জামিল।
VOD Bangla news desk.
Naim ভাই সহ আল্লাহ তাদেরকেও মাফ করে দিন। সারা বাংলা।